আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ রসুলিল্লা সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মোহনাল্লা সুহ্যান হুয়া তালা দয়ায় আপনারা সবাই ভালো আছেন আমরা আজকে শ্রাবান মাসের ফজিলত নিয়ে আলোচনা করব শ্রাবান মাসের রোজা সাবান মাসের আমল এবং সবে বরাত নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ আল্লাহ সুবহায় হুয়া তালা বারোটা মাস দিয়েছেন এর মাঝে অন্যতম শ্রেষ্ঠ একটি মাস হলো এই শাহবান মাস শাহবান মাস আরবি মাস সমূহের ভিতরে অষ্টম মাস এই শাবান মাসকে আরবিতে শাবানুল মজ্জম বা মহান সাবান মাস বলা হয় এটা আল্লাপাক রব্বুল আলমিনের মাস এই মাসে আল্লাহ সুবাহ এমন একটা দিন দিয়েছেন যে দিন অন্য হাজার মাসের চেয়ে উত্তম হয়ে যেতে পারে এ মাসে আল্লাহ সুবাহ একটা আয়াত নাজিল করেছেন যার কারণে ওই আয়াতটা নাজিল করার কারণে সাহাবায় কেরাম ওই মাসে এই আমলটা বেশি করতেন আয়াতটা কি ইয়া আই উহ্লা দীন আমানু সল্লু আইল আই সল্লিমু দাসলিমা সোরাই আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত এই আয়াতে মশু ভয় না হুয়া তালা বলেছেন হ্যাঁ ইমানদারগণ তোমরা যথেষ্ট সম্মানের সাথে সালাম প্রদান করো আসুলে আক্রাম সাল্লাহিসালমের পর এর থেকে বোঝা যায় যে এই মাসে অধিক পরিমাণে দুরুদ শরীফ পাঠ করার প্রতি একটা ইঙ্গিত পাওয়া যায় এবং স্বাভাবিক এরম তাই করতেন দুরুদ শরীফের কী যে ফজিলত কি যে ফজিলত কি করে বুঝাবো আমি মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ একটা অ্যাভাজত শ্রেষ্ঠ আমল হতে পারে দুরুদ একবার দুরুদ শরীফ পাঠ করলে দশটা গুণা মাফ হয়ে যায় দশটা রহমত আসে দশটা মর্থব বল দান করে দেন শুভারম্ভ আর এই মাস আসার আগে রজব মাস এবং শাবান মাসের সময় সাল্লাম এই দোয়ারটা পড়তেন ইলা হে আল্লাহ তুমি আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকত মধ করে দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও হান্লা এই দোয়াটা কিন্তু করতেন মুস্তাদে আহমদে এবং বেহাকি শরীফে হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে এবারে আসুন আমরা আরেকটা আমলের কথা জেনে নেই যে আমলটা হলো শাবান মাসে রাসু সুলাম করতেন শাবান মাস আসার আগে হলো রজব মাস রজব মাসে রাসুল সালসালাম রোজা রাখার রোজা রাখতেন বেশি পরিমাণে। কমপক্ষে দশটি রোজা রাখতেন হাজার বলেছেন যে কমপক্ষে দশটি রোজা রসুল্লা সাল আলহিম এই রজব মাস আসলে রাখতেন আর শাবান মাস আসলে তিনি কমপক্ষে বিশটি রোজা রাখতেন সুভ হ্যান্ল তাহলে আমরা এখানে যে জিনিসটা বুঝলাম সাবান মাসে আমরা কমপক্ষে বৃষ্টির রোজা রাখার একটা চেষ্টা করতে হবে এখন কিভাবে আমরা বৃষ্টির রোজা রাখবো কখন রাখবো এই বিষয়ে আমরা শুরুতেই যে কথাটা বলতে পারি সুল্লাহ সাল্লাম প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন সোহল্লা রাসুলাই সৌমুল ইসনাই সাল্লাম কে সোমবার দিনের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা চলে ইহা রাসূলুল্লাহ আপনি কেন সোমবার দিন রোজা রাখেন রসুল্লা সাল্লামা রসুল্লা সাল্লাম বললেন ফি হি আমি ওই দিন জন্মগ্রহণ করেছি ওমায় উজিলা আলাইয়া এবং আমার উপর কোরআন নাজিল করা হয়েছে সোহান সোহান এছাড়া আরেকটা দিন রোজা রাখতেন এটা হলো বৃহস্পতিবার বৃহস্পতিবার কেন রোজা রাখতেন ওই দিন বান্দার আমল নামাগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয় রাসুসাল্লাম বলেন আমি এটা ভালো মনে করি যেন আমার আমলগুলো আমার আমলগুলো রোজা অবস্থায় আমার আল্লাহ সুবাহার কাছে যেন আমলটা পৌঁছানো হয় যে ওই বান্দাটা রোজা রেখে ওই বান্দাটা আপনাকে খুশি করার জন্য রোজা রেখেছে আর রোজা গুণাগুলোকে কেমন ভাবে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে আগুন যেমন ভাবে লাকড়িকে প্রত্যেক চন্দ্র মাসে আইয়াম বীজের রোজা আছে যেটাকে আমরা প্রত্যেক চন্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা হয় এই তিনটা রোজা রাখতে পারেন এছাড়াও হাজরতে আলী রাহু থেকে একখানা হাদিস আমরা পেয়েছি তিনি বলেছেন যে ব্যক্তি মধ্য সাহবানের রাতে শাহাবান অর্থাৎ সবে বরাতের রাতে যে ব্যক্তি এভাদত বন্দিগিতে কাটাবে পরদিন রোজা রাখবে আল্লাহ রব্বুল আলমিন তাকে ক্ষমা করে দিবেন এটা কিন্তু ইবনে মাজা শরীফের হাদিস শরীফে এসেছে এছাড়া আমরা আরও কিছু হাদিস শরীফ পাই মনসামা ইয়ামাল খামিস মিন শাহবান লাম তামাসাহুনার আবাদা যে ব্যক্তি পণ্য শাহবানের রোজা রাখবে তাকে কখনো দুজকের আগুন তাকে স্পর্শ করতে পারবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে এই আমরা বুঝলাম সবে বরাতের রাতে এবাদত বন্দি খুব বেশি করতে হবে তারপরের দিন রোজা রাখতে হবে তাহলে এবাদত বন্দি কি করলে কি হয় এই বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি যে আবু বকর সিদ্দিক আদি আল্লাহ থেকে হাদিসটা এসেছে যে কয়লা রসুল সাল্লাম কুমু ليلة النصف من شعبان تمرا شو مباراة الرات داري جو فإنها ليلة مباركة কারণ এটা হচ্ছে একটা পবিত্র রজনী কুলু ফিহা ওই দিন আল্লাপাক এসে ওই রাতে এসে পাক বলতে থাকেন হালমিন ফিরিন কে আছো কে আছো আমার কাছে ক্ষমা যাবে তুমি পাপ রাশিনি পাপের অতল গহবরে তুমি চলে গেছো ডুবে আছো তুমি আমার কাছে ক্ষমা চাবে চাও না আজকে একটু ক্ষমা ফং ফির আল্লাহ আমি তোমাকে ক্ষমা করে দিব। হ্যালমিন মুস্তার জিকিন কে আছো কে আছো রিজিক পাও না খেতে পাও না কে আছো অভাবের তার তোমরা কেটে কেটে মরছ আমার কাছে আজ রিজিক চা আমি তোমাদেরকে দিব দিব যা চাও সব দিব যা চাও সব দিব ওই রাতটা হলো সবে বরাতের রাত সব হান্ল হবে হ্যামদি সুরুল্লাহলাম আরেকানা হাদিসে এর সাদ করেছেন আমাকে জিবাহাম উপদেশ দিয়েছেন আপনার উম্মতকে আপনি বলে দিন আপনার উম্মতকে বলে দিন তারা যেন সবে বরাতকে জিন্দা রাখে তাহলে তারা যেন সবে কদরকেও জিন্দা রাখলো আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস পন্ড সামান রাত আল্লাপাক সমস্ত এবাদতকারীকে আল্লাপাক রব্বুল আলমিন ন্যাক্কার বদকা সবাইকে মাফ করে দেন কিন্তু কিছু মানুষকে পাক মাফ করেন না গণক জাদুকর কৃপন পিতা মাতাকে কষ্ট দানকারী সরাব গুড় জেনা নেশা পানকারী হিংসুক তাদেরকে আল্লাপাক কী করেন না ক্ষমা করেন না আল্লাহ আল্লাহ এই জন্য আল্লাহ পাক খাসভাবে আল্লাপাকের কাছে যদি ক্ষমা চাওয়া হয় হয়তো আল্লাহ পাক যদি তৌবা কবুল করে নেয় তাহলে আল্লাপাক হয়তো আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন কেমন মানুষকে ক্ষমা করবেন জানেন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু কিন্তু বলেছেন ইন্নাল্লাহ ইয়ারহামু উসাত উম্মতি ফি লাইলাতিন নিসফ মিন শাবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবে বরাত রাতে এমন পরিমাণ মানুষকে আল্লাহ পাক আল্লাহ পাক কি করবেন ক্ষমা করে দেবেন বি আদাদি শুউরি ফি বনি রুবাই ওয়া মুদার রুবনি কলবের রোবা এবং মোদার গুত্রে অসংখ্য ছাগল ছিল এবং ভেড়া ছিল তাদের যে লোমগুলো আছে না তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ তালা ওই রাতে আল্লাহ পাক মাফ করে দিবেন সুহানুল্লা সুবাহনুল্লাহ তাহলে আমরা আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম তাহলে আমরা এই যে সাবান মাস আসার পরে আমাদেরকে যে আমলগুলো আমরা বেশি বেশি করে করতে হবে এই বিষয়টা যদি আমি সংক্ষেপে আবার একটু মনে করে দিতে চাই প্রথমে দুটো শরীফ পাঠ করার কথা বলবো তারপরে আল্লাহ মুবিকানফির রজবা শাহবান ওবাল্লিক মাদানের দোয়াটা পড়ার কথা বলবো তারপর রোজা রাখার কথা বলবো তারপর আমরা অ্যাবাদত সবে রাতের এবাদতের কথা বলবো আল্লাহ কাছে ক্ষমা চাওয়ার কথা বলবো এরপরে আরেকটা এবাদত রাসুল্লাহ সাল্লাম করতেন শ্রাবণ মাসে রাসুল্লা সাল আলাইসাল্লাম তিনি কি করতেন শ্রাবণ মাসে রমজানের হিসাব রাখতেন এই জন্য সিলসিলা তো সাহি হাতে এসেছে যে যে তোমরা শ্রাবণ মাস আসলে চাঁদের হিসাব রাখো কারণ চাঁদের হিসাবগুলো রাখলে কি হয় চাঁদের হিসাব রাখ রমজান কবেটা জানা যায় বোঝা যায় সোভানাল্লা সোভানাল্লা সম্মানিত দর্শক শ্রোতা শ্রাবণ মাসেই আমাদের কার্যক্রমগুলো খুব খুব দ্রুতই কার্যক্রমগুলো আমাদেরকে কমিয়ে আনা উচিত কি কেন কমিয়ে আনা উচিত কারণ শ্রাবণ মাসে আমাদের কি করতে হবে শ্রাবণ মাসে আমাদের দেখা গেল যে আমরা যদি কাজগুলো আগে থেকে গুছিয়ে না আনি তা রমজান মাসে অনেক কাজগুলো কঠিন কাজগুলো করতে হবে তাহলে রমজানের সময় আমাদের কষ্ট হয়ে যাবে এছাড়া রসুল বলেছেন আগেই সব কিছু গুছিয়ে নিতে হবে আগে আগেই সব কিছু গুছিয়ে নিলে হয়তো আমাদের জন্য রমজান মাস অনেক সহজ হয়ে যাবে তাহলে আমরা শ্রাবণ মাসের ফজিলত আমল ইত্যাদি বিষয়গুলো জানলাম এবং সবাই বরাত সম্বন্ধে জানলাম আমরা আল্লাহ পাক রব্বুল আইমিন আমাদেরকে সবে বরাতে এবং শ্রাবণ মাসে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি